আমাদের ভোটাররা তো আছে, ভোটাররা আমাদেরকে ভোট দিবে স্বতঃস্ফূর্তভাবে। আমরা সব প্রচারণা চালাচ্ছি, যেভাবে প্রচারণা করছি ইনশাল্লাহ আমাদের ভোটাররা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা হলো 208।
আমাদের মনে একটা আনন্দ আছে যে আমরা একজন নির্বাচন প্রার্থীর ভোট দেব, এই নিয়ে আমার মনে একটা আনন্দ আছে।
কত বছর পরে?
জি।
5 বছর পরে পরে ভোট দিই আমরা।
এখন কত বছর?
খাইছি। আমরা ভোট দিছি, যা বড় কার্যকারী করতে আর না করতে ভোটটা দিছি।
মোহাম্মদ শরীয়তুল্লাহ, 20 নম্বর ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ড থেকে বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা দেওয়াল ঘড়ি। আমি দীর্ঘদিন বিএনপি করে আসছি এবং বিএনপির লাই অনেক আমার ভোটারের সমর্থনে আমি প্রার্থী হয়েছি।
আমরা দীর্ঘদিন সেক্রেটারি আছিলাম, মানুষের পিছনে আসছি, কাটছি। হ্যাঁ, আমরা জনসংখ্যা লই চলছি, ফিরছি। তারেক জিয়াউর রহমান, খালেদা জিয়া, খায়ের এমপি, ইয়েতে আমরা ভোট টোট করছি, জেল খাটছি, মামলা খাটছি। আমরা জনগণ লই ভোট করতেছি, ভোট করি, জনগণের সেবা করি।